কি নাম তোমার? আজ্ঞে রেমাল। কার মাল? আরে আমার নাম রেমাল। বাবা, কি সব নাম! কেন? যদি লুলু হতে পারে, মোচা, আমফান, কানি হতে পারে, তবে রেমাল কেন নয়? আচ্ছা আচ্ছা, অত হাইপার কেন হচ্ছ? তা কে রেখেছে তোমার এই অতি উত্তম সুন্দর নামখানা? আর এটার অর্থই বা কি? আমার নাম রেখেছে ওমান। আমার নামটা একটা আরবি শব্দ, যার বাংলায় অর্থ বালি। বাহ, তা বাবা রুমাল, রুমাল না রেমাল। হ্যাঁ মানে ওই হলো রেমাল, রেমাল। তা তুমি এখানে কি করছো? আমি আসলে যাব বাংলাদেশে, শুধু এই ওয়েস্ট বেঙ্গলের দিকটা একটু ঘুরে তারপর। বাহ, সে না হয় ভালো কথা। তা এবারে নতুন কিছু? হ্যাঁ আছে তো নতুন, তবে এবারে আমি বেশি কিছু ক্ষতি করব না। তবে হ্যাঁ, ওই কলকাতার মেট্রো পরিষেবা একটু বন্ধ করে দেবো, ওখানে একটু জল ঢুকিয়ে দেবো। <laughs> এটা কিন্তু তুমি ঠিক করছো না। সাধারণ মানুষের কত ক্ষতি হবে সেটা কি তুমি একবারও ভেবে দেখেছো? বুঝছি বুঝছি, কিন্তু কি করব বলো, আমার কিছু করার নেই। এলাম যখন, ছাপ তো ফেলে যেতে হবে। তারপর ওরা আবার আমাকে নিয়ে খিল্লি শুরু করেছে। ঠিক আছে করুক, আমি কিছু বলবো না, ভালো কথা। এই সুযোগে ওদের একটু কন্টেন্ট তো দিয়ে গেলাম বলো। <laughs> চলো, আমাকে আবার অনেকটা পথ যেতে হবে, এখন আমি আসছি, ওকে বাই। যাও বাবা, বিদেয়ী হও। হে ঈশ্বর, তুমি একটু দেখে নিও কারোর যেন কোনো ক্ষতি না হয়।